আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mister and Missus Home. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে খুবই সহজ এবং সুস্বাদু একটি রেসিপি নিয়ে চলে আসছি, দুধ পুলি পিঠা। যেহেতু এখন শীতের সময়, দুধ পুলি পিঠা খেতে কিন্তু ভীষণ মজার। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে দুধ পুলি পিঠাগুলি বানিয়ে দেখাই। পুলি পিঠা বানানোর জন্য আমি প্রথমে পিঠার ডো তৈরি করে নিব। দুই কাপ পানি দিয়েছি, দিয়ে সামান্য লবণ। এবার দুই কাপ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। দুই কাপ পানিতে দুই কাপ চাউলের গুঁড়াই পারফেক্ট হবে। খুব ভালোভাবেই মিশিয়ে দিতে হবে যাতে গুঁড়াগুলি শুকনো না থেকে যায়। পিঠার ডোটি আমার রেডি হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এরপরে একটি প্যানে ফ্রেশ কোরানো নারকেল নিয়েছি এক কাপ। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গুড় দিতে পারেন। চিনিটা গলে যাওয়া অবধি খুব ভালোভাবে নেড়ে চেড়ে পিঠার পুরটি রেডি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন পুরটি কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এরকম শুকনো করে রাখতে হবে। এরপরে পিঠার ডো খুব ভালোভাবে মুথে নিচ্ছি। একটু গরম থাকতে থাকতে মুথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুবই সফট হবে। এবার এখান থেকে আমি তিনটা লেচি কেটে নিচ্ছি। তিনটা লেচি কেটে নিয়ে এবার আমি একটি রুটি বেলে নিব। রুটিটা একটু বড় করে বেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটি রুটি থেকে অনেকগুলি পিঠা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি রুটিটা এরকম পুরো রেখেছি, এর থেকে বেশি পুরো করা দরকার নাই। এরপরে একটি গিলাসের সাহায্যে এভাবে আমি রুটিটা কেটে নিচ্ছি। আমার এখানে একটি রুটি থেকে পাঁচ পিস হয়েছে। এখান থেকে আমি পিঠা বানিয়ে নিব। কিছুটা নারকেলের পুর দিয়েছি, দিয়ে একটু পানি লাগিয়ে এভাবে পিঠা বানিয়ে নিতে হবে। দেখলেই তো বুঝতে পারছেন, এভাবে পুলি পিঠা বানানো কিন্তু খুবই সহজ। হাত দিয়ে একটু বেশি করে চেপে চেপে বানিয়ে নেবেন। পিঠার পাশটা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই ডিজাইনটা না করলেই যেন মনে হয় পুলি পিঠা একেবারে অসম্পূর্ণ। একইভাবে আমি সব পিঠাগুলি বানিয়ে নিয়েছি। এরপরে একটি প্যানে এখানে এক লিটার মতো লিকুইড মিল্ক দিয়েছি আর দুইটা এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি আর দুই টুকরো তেজপাতা। খুব ভালোভাবে জাল করে বলক উঠে গিয়েছে দুধে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দুধটা জাল করতে করতে কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এবার আমি পিঠাগুলি দিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়েছি, যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন না তাহলে দেওয়ার দরকার নাই।
এবার পিঠাগুলি দিয়ে দিচ্ছি। পিঠাগুলি দিয়ে ঢাকনা ছাড়াই কিছু সময়ের জন্য রান্না করে নিব। এভাবে দুধ পুলি পিঠা বানালে খেতে কিন্তু খুবই মজার হয়। দেখুন বন্ধুরা, দুধে কিন্তু বলক এসে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব দশ মিনিটের জন্য। চুলার আঁচটা কমাতে যাবেন না, মিডিয়াম আঁচে রেখে দিবেন। দেখুন পিঠাগুলি কিন্তু খুবই সুন্দর ফুলে উঠেছে, দেখলেই তো বুঝতে পারছেন। পিঠাগুলি ফুলে একেবারে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে চুলাটা অফ করে রেখেছি। প্রায় বিশ মিনিট পরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখলেই তো বুঝতে পারছেন পিঠাগুলি কতটা সুন্দর হয়েছে, দেখেই মুখে পানি চলে আসতেছে। এরকম দুধ পুলি পিঠা খেতে কিন্তু ভীষণ মজার এই শীতে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। আজ আমি বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।